বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কন্যারা, আমাদের যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর এই ক্রিকেট টুর্নামেন্ট খেলার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট চিকিৎসক জনাব তারেক হাসান ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ ব্যাংকে কর্মরত আইসিবিতে আমাদের মাসুম ভাই, আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, আমাদের প্রবাসী এবং বিশিষ্ট সমাজসেবক আমাদের সকলের প্রিয় জনাব সাইফুল ইসলাম ভাই উপস্থিত আছেন, আমাদের আলহাজ নুরগিয়া ডিগ্রি কলেজের অধ্যাপক জনাব মোহাম্মদ আলী মজুমদার সাহেব উপস্থিত আছেন, আমাদের চিওনার সতী সহ সম্মানিত আমাদের মুরব্বী মনির ভাই সহ সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাইয়ের আসসালামু আলাইকুম। সবার মনোযোগ তো হচ্ছে এখন, আজকে আমার গলা বেশি ভালো না আর কি, এই জন্য দুঃখিত। সবার মনোযোগ হচ্ছে কখন পুরস্কার নিবে, ম্যান অফ the match নিবে, ম্যান অফ the series নিবে, ঠিক কিনা? এখন আর কথার দিকে মনোযোগ নাই নাকি? আমি দুই মিনিট কথা বলবো। পিছনে পিছনে ভাইরা, হ্যালো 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 বাংলাদেশ, ওকে। আমি দুই একটি কথা বলে শেষ করব। আমিও যুবক, আপনারাও ছাত্র এবং যুবক। এই বাংলাদেশ ছাত্র এবং যুবকের রক্তের উপরে দাঁড়িয়ে এই বাংলাদেশের বাউন্নর ভাষা আন্দোলনকে মায়ের ভাষায় যে আমরা এখন কথা বলছি, এই যুবকরাই বাউন্নর ভাষা আন্দোলন আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা? এই ছাত্র ভাইয়েরাই, এই যুবক ভাইয়েরাই উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ করে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রূপান্তরিত করেছে উনিশশো একাত্তর সালে, ঠিক কিনা? এই যুবকরাই আবার ফ্যাসিস্ট মুক্ত, এই যুবকরা জুলাই আন্দোলনে পাঁচে জুলাই আরেকটি বিপ্লব বাংলাদেশে ঘটিয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, ঠিক কিনা? আমি কোন দলীয় বক্তব্য খুব রাখি না, আমি একজন ক্রীড়াপ্রেমী, আপনাদের সকল ছাত্র যুবক ভাইদের সাথে কাজ করা মানুষ। আমি মাদকের বিরুদ্ধে কথা বলি, ইফটিজিং এর বিরুদ্ধে কথা বলি। আমি ক্রীড়াকে স্বাগত জানাই। এই প্রজন্ম, আমরা পাঁচই আগস্টের পরে যে সুযোগ পেয়েছি, আমি চেয়ারম্যান থাকা অবস্থায় আমি অনেক, আজকে সরি আমার গলা সমস্যা, কথা বলতে পারতেছি না, সকাল আটটা থেকে অনেক প্রোগ্রাম করেছি, আট দশটার মতো, আগামীকালকেও এভাবে চলবে। তো এখন আমরা আপনাদের এই যুবক, এই যে পন্নারা যে আয়োজন করেছে, আমি ব্যক্তিগতভাবে অভিভূত। আমি পার্সোনালি এই গ্রামের প্রতি আমার অনেক ফিলিংস আছে। আমি ছোটবেলা থেকে দেখেছি, যখন আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যদি সারা ইউনিয়নের দশজন পড়তো, এই পন্নারা গ্রামের পাঁচজন থাকতো, এটা আমরা গর্ব করতাম। কেন গর্ব করতাম? মাসুম ভাই বলতেছে ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে পন্নারা, আসলে একটি অজপাড়া গায়ে এখানে এত মেধাবী ছাত্রর প্রোডাকশন পন্নারা গ্রামে হয়েছে, এটা অত্যন্ত অভিভূত হওয়ার মতো। আলহামদুলিল্লাহ, আজকে এই সোনালী ভালো ভালো প্রোডাক্ট এই গ্রাম থেকে জন্ম হওয়ায় আমরা গর্ব করি যে পন্নারাতে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এই জাতীয় প্রোডাক্ট আপনাদের কাছে আশা করি। এই প্রজন্ম আমার সামনে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে আমি আহ্বান জানাবো, আমরা অপসংস্কৃতি থেকে দূরে সরে আধুনিক ইসলামিক এই খেলাধুলা সকল মানে আপনার সংস্কৃতিতে আমরা অনেক বেশি ইন্সপাইরেশন করি। আমাদের এই ইন্সপাইরেশন আপনাদের জন্য অব্যাহত থাকবে, পন্নারার জন্য আরো বেশি থাকবে ইনশাআল্লাহ। পন্নারা যুব সমাজকে আমি অভিনন্দন জানাই, এই গায়ে এত সুন্দর এনভায়রনমেন্ট করে, এত ভালো লোক করে, ঢাকার মতো ঢাকার আদলে কুমিল্লার আদলে জেলায় যে আয়োজন হয় তারা এখানে করেছে। আমি কমিটিকে অভিনন্দন জানাই। আর এই মঞ্চে যারা আছেন আপনাদেরকে আমি বলবো, আপনারা এখন কৃতিত্বের সাথে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করছেন, আপনাদের ছোট ভাইয়েরা, আমি মনে করি এদেরকে আপনারা প্রমোট করুন। আজকে এসেছেন, আপনারা সবসময় তাদের ডাকে সাড়া দিবেন। আমাদের এই প্রজন্মকে আমরা এগিয়ে নিতে পারলে আমাদের এই এলাকা উন্নত হবে, আমাদের এই চট্টগ্রাম উন্নত হবে। আমরা চট্টগ্রামকে নিয়ে যেভাবে গর্ব করি, এই চট্টগ্রামকে নিয়ে সারা বাংলাদেশে গিয়ে কুমিল্লা জেলার চট্টগ্রাম বলি, ভাইয়েরা কত মনোযোগ দেয় আমার আরেক মিনিট, আমরা চট্টগ্রাম বললে মানুষ চিনে, ঠিক কিনা? এই জন্য আমাদের এই চট্টগ্রামের মানকে আরো সমুন্নত রাখার জন্য ঘরে ঘরে যাতে বিসিএস এর প্রোডাক্ট তৈরি হয়, মেধাভিত্তিক সমাজ ব্যবস্থা হয়, এই চট্টগ্রামকে আমরা আধুনিক চট্টগ্রামে রূপান্তরিত করতে চাই। সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা চাই আগামীতে এই চট্টগ্রামকে অবহেলিত মাদক মুক্ত চট্টগ্রাম করার লক্ষ্যে ডাক্তার তাহেরের নেতৃত্বে দল মত শ্রেণী বর্ণ নির্বিশেষে আপনি যে দলে করুন না কেন করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু চট্টগ্রামের প্রশ্নে আমরা একজন যোগ্য ব্যক্তিকে নেতৃত্বে এনে এই চট্টগ্রামের ভাগ্য পরিবর্তন করতে চাই। একমত? আমি সকল যুবক ভাইদেরকে কমিটমেন্ট করতে চাই, আপনারা যে রাজনৈতিক দল করেন করবেন, যেই দল করেন করবেন, কোনো অসুবিধা নাই। চট্টগ্রামের প্রশ্নে, ডাক্তার তাহেরের প্রশ্নে আমরা সকলে ঐক্যবদ্ধ, একমত আছেন?
ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, এই চিওরার আমাদের যে ভাইরা আজকে জাতীয় দলে ক্লাবে খেলেন, এখানে প্লেয়ার এসেছেন কেন? আপনাদেরকে প্রমোট করার জন্য। আজকে লুধিয়ানা ভালো খেলেছে, আমাদের শাস্তিরা শাস্তি ভালো খেলেছে। আপনাদের এই জাতীয় কার্যক্রমে আমরা সবসময় মুক্তারের সাথে সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আরো কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চৌদ্দগ্রাম। ধন্যবাদ।